আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে এখন লাইভ প্রুফ দেখাবো আমাদের ড্রপশিপের পারফরমেন্স আলহামদুলিল্লাহ আগের চেয়ে কয়েক গুণ বেশি হয়ে গেছে, হ্যাঁ, এবং ডে বাই ডে বাড়তি আছে আমাদের সেলস ভলিউম এবং সব কিছু। তো আমি এখন আমার ড্রপশিপারদের অ্যাকাউন্টে লগ ইন করতেছি, যে অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের ড্রপশিপারদের প্রোডাক্টগুলো ডেলিভারি করা হচ্ছে। ওকে, আমি এখন লগ ইন করেছি আমাদের ড্রপশিপিং যে অ্যাকাউন্টটা, এখানে Droploo, এই যে Droploo অ্যাকাউন্ট। ওকে, এই অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের ড্রপশিপারদের যে প্রতিদিনের অর্ডারগুলো আছে সেগুলো স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি করা হচ্ছে। তো টুডে ডেলিভারি প্রসেসিং আছে 100+, আলহামদুলিল্লাহ 100+। এখন তো সকাল সকাল সময় এবং সারাদিন ডেলিভারি হতে থাকবে। ওকে, ব্যালেন্সে আছে কত, আমি যদি একটু ব্যালেন্সে দেখি, ব্যালেন্স আছে 17,21,783 টাকা আলহামদুলিল্লাহ। এবং কী পরিমাণ সেল হলে আলহামদুলিল্লাহ ব্যালেন্স পারফর্ম ব্যালেন্স আর অসাধারণ। এবং আমি যদি ইন্টারভিউতে প্রোডাক্টগুলো দেখি, এখানে দেখি ইন্টারভিউতে যদি আমি দেখি, ইন্টারভিউ আছে 398টা, 398 প্লাস 398 সাথে আমি যদি ক্যালকুলেট করে দেখাই আপনাদেরকে, 398 প্লাস হচ্ছে 110, অর্থাৎ ইন্টারভিউতে আছে 398টি, আর টুডে ডেলিভারি প্রসেসিং আছে 110টি, টোটাল 508টা অর্ডার। এইভাবে ডে বাই ডে আমাদের আলহামদুলিল্লাহ আমাদের ডে বাই ডে ড্রপশিপারদের অর্ডার পারফরমেন্স এবং বেড়েই চলছে। ওকে, হিউজ। তো এটা হচ্ছে আমাদের ড্রপশিপের ব্যালেন্স। এবং আমি এখন আমারটা দেখাবো। এখন আমি লগ ইন করেছি আমার পার্সোনাল আমার ই-কমার্স স্টোর অ্যাকাউন্টে। এখানে আমার ব্যালেন্স আছে, আমার নিজস্ব ব্যালেন্স আছে 7,44,971 টাকা। টুডে ডেলিভারি প্রসেসিং আছে 24টা, এবং আজকে আরও ইনশাল্লাহ ডেলিভারি হবে। ওকে, তো আপনারা যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন, ঈদের সময় ব্যবসা করার একটা গ্রেট অপরচুনিটি। আমাদের নতুন নতুন অনেক প্রোডাক্ট অ্যাড হয়েছে, এই প্রোডাক্টগুলো নতুন এসেছে, এগুলো সব নতুন প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো নতুন এসেছে। এবং আমাদের ঈদের কালেকশন এসেছে, পাঞ্জাবি আসতেছে আরও, ইনশাল্লাহ এই পাঞ্জাবিগুলো অ্যাড করা হবে। ওকে, তো এত সুন্দর একটা মানে প্রোডাক্ট আপনি না কিনে, নগদ টাকা না কিনে ড্রপশিপিং পদ্ধতিতে ব্যবসা করবেন, অর্থাৎ আপনার একটা ওয়েবসাইট থাকবে, আমাদের এই ওয়েবসাইটের সাথে কানেক্ট করে দিব। আপনার একটা লারাভেল ওয়েবসাইট থাকবে, সেটাকে আমরা আমাদের এই ওয়েবসাইটের সাথে কানেক্ট করে দিব। কানেক্ট করে দেওয়ার ফলে আমাদের এই সবগুলো প্রোডাক্ট আপনার ওয়েবসাইটে অটো চলে যাবে, অটো আপনার ওয়েবসাইটে চলে যাবে। আপনি সেই প্রোডাক্টগুলো একটু সাজিয়ে নেবেন, সাজিয়ে নেওয়ার পরে মার্কেটিং শুরু করবেন। মার্কেটিং করার ফলে অর্ডার আসবে কোথায়? আপনার ওয়েবসাইটে। আপনার ওয়েবসাইট থেকে অর্ডারগুলো অটো চলে আসবে আমাদের এখানে। আমরা আবার কী করবো, আপনার নামে একটা ইনভয়েস তৈরি করে এবং প্রোডাক্টের প্যাকেজিং করে ডেলিভারি করে দেবো। ডেলিভারি কমপ্লিট হলে পেমেন্টটা আমাদের কাছে চলে আসবে, আমরা আমাদের হোলসেল প্রাইসটা রেখে প্রফিটটা আপনার অ্যাকাউন্টে দিয়ে দিব। কত সহজ, তাই না? অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি ড্রপশিপিং পদ্ধতিতে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। তো আমার স্পেশাল ব্যাচ শুরু হয়ে গেছে, 176তম ব্যাচ। যারা ইনশাআল্লাহ আগামী রবিবার হচ্ছে দ্বিতীয় ব্যাচ, অর্থাৎ প্রথম ক্লাস আমি এই ড্রপশিপিংয়ের ডিটেলস নিয়ে আলোচনা করেছি, আর একদম মেইন ক্লাস হচ্ছে আগামী রবিবার থেকে মেইন ক্লাস শুরু হবে। তো আপনারা যারা এই শেষ সময় শেষ সুযোগটি কাজে লাগাতে চান ঈদের আগে, তাদের জন্য গ্রেট অপরচুনিটি, মিস করবেন না। ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।